রাত্রে স্টেশনে ছিলাম বাবা।
রাত্রে স্টেশনে ছিলেন? আপনি কি এই স্টেশনে থাকেন না অন্য কোথাও যান?
হ্যাঁ বাবা। না বাবা, স্টেশনে থাকি বাবা।
ছেলে মেয়ে রেখে আপনি এই স্টেশনে থাকেন কেন? আমি তাই বলেছি।
হ্যাঁ বাবা, বাবা ওরা ওদের মতো হয়ে গেছে বাবা, বিয়ের সাথে হয়েছে তো পড়ার অধিকার হয়ে গেছে বাবা।
আর আপনাকে দেখে না?
না, হ্যাঁ চোখ নষ্ট বাবা।
চোখ নষ্ট?
হ্যাঁ বাবা,
চাচার চোখটাও নষ্ট।
চোখে হাতটা বাবা আমার এটা পুরোটা নষ্ট হয়ে গেছিল, তার চিকিৎসা করতে করে ভালো হয়ে হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটা নষ্ট হয়ে গেছিল, হ্যাঁ চিকিৎসা করে এখন পুরোটা ভালো হয় বাবা।
এই বা- এই বাম হাতের সমস্যা, তাই তো? দেখি।
এই যে একটু বাকি গেছে, এই যে এই যে এই যে এইটুকু বাঁকা।
ও, এ- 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 এখান তো লক হয়ে গেছে।
হ্যাঁ, গ্রামের শহরে যেতে পারি না বাবা, আমি গাড়ির মধ্যে বেড়াই বাবা, গ্রামের শহরে যেতে পারি না, গাড়ি ঘোড়া ভয় লাগে বাবা।
তা দুপুরে তো এখনো কিছু খাননি, তাই না?
না বাবা, পানি খেলাম এই আধা ঘন্টা আগে যে গাড়িটা গেল।
শুধু পানি খেয়েছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি কি আপনার একটু খাবার ব্যবস্থা করে দেবো?
বাবা এখন আপনার বাবা যদি মন চায়, যদি দয়া হয়।
এখানে থাকেন, দেখি আমি আপনার জন্য কিছু খাবার নিয়ে এসে দিই। হ্যাঁ, তাহলে আপনি এখান থেকে কোথাও যান না?
আচ্ছা।
হ্যাঁ?
না বাবা।
আপনি এখানে বসে থাকেন, কোথাও যান না, হ্যাঁ?
আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
বসেন।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
এই চাচাটা প্রতিবন্ধী, চাচা অসহায়ত্বের সাথে জীবনযাপন করছে। আদি বাড়ি রংপুর। চাচার হাত সমস্যা, সাথে চোখের সমস্যা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার বাসা কোথায় চাচা?
বাসা আমার রংপুর বাবা।
আপনার বাসা রংপুর?
জি বাবা, রংপুর বদরগঞ্জ থানা, রংপুর ডিস্ট্রিক্ট।
আপনি এখানে কি করছেন?
এখানে বাবা আমি একটু সওয়াল টল করি বাবা, প্রতিবন্ধী বাবা, আমার চোখ নষ্ট, হাত নষ্ট বাবা।
ও, মানুষের কাছে সাহায্য চাই বেড়ান, তাই না?
জি বাবা, একটু সাহায্য পাই বাবা।
হাত হাতের কি সমস্যা?
হাত বাবা, এই যে হাতটা বাবা আমার এটা পুরোটা নষ্ট হয়ে গেছিল, তার চিকিৎসা করতে করে ভালো হয়ে হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটা নষ্ট হয়ে গেছিল, হ্যাঁ চিকিৎসা করে এখন পুরোটা ভালো হয় বাবা।
এই বা- এই বাম হাতের সমস্যা, তাই তো? দেখি।
এই যে একটু বাকি গেছে, এই যে এই যে এই যে এইটুকু বাঁকা।
ও, এ- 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 এখান তো লক হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রোগগুলো সরে গেছে, এই হাতে একটা টাকা একটা কিছু করতে পারি না।
ওই, ও, জি জি, এ এ হাতের সমস্যা, তাই তো?
হ্যাঁ, এই একটা সমস্যা।
চাচা মূলত প্রতিবন্ধী। চো- চোখে দেখেন না?
না, চোখ নষ্ট বাবা।
চোখ নষ্ট?
হ্যাঁ বাবা,
চাচার চোখটাও নষ্ট। যাক, সেটা চাচার চোখ নষ্ট হয়ে গেছে।
চোখ নষ্ট।
আপনি যে সকালে কোন সময় আসছেন সাহায্য চাইতে?
সকালে বাবা, আমি রাত্রে স্টেশনে ছিলাম বাবা।
রাত্রে স্টেশনে ছিলেন? আপনি কি এই স্টেশনে থাকেন না অন্য কোথাও যান?
হ্যাঁ বাবা। না বাবা, স্টেশনে থাকি বাবা।
এই স্টেশনে শুধু?
হ্যাঁ।
না আরো স্টেশনে যান আপনি?
না, এখানেই।
ও, আপনি আশেপাশে দেখলো গ্রামের শহরে একটু ঘোরাঘুরি পরে এখানে আসে রাত্রে থাকেন, তাই না?
বাবা আমি গ্রামের শহরে যেতে পারি না বাবা, আমি গাড়ির মধ্যে বেড়াই বাবা, গ্রামের শহরে যেতে পারি না, গাড়ি ঘোড়া ভয় লাগে বাবা।
ও।
আপনি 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 বসেন, আপনি বসেন চাচা, বসে কথা বলেন, বসে কথা বলেন। তাহলে আপনি ট্রেনের ভিতরে যে মানুষের কাছে চান, তাই না?
হ্যাঁ বাবা।
এই ট্রেনে ট্রেনে চান।
জি বাবা।
তাহলে আপনার প্রতিদিন কয় টাকা মতো হয়?
বাবা মনে করেন যে এক দেড়শো দুশো হয় বাবা।
হ্যাঁ,
এক দেড়শো দুশো হয়।
এক দেড়শো দুশো হয়।
হ্যাঁ বাবা।
আপনার ছেলে মেয়ে নাই?
আছে।
তা আপনি ছেলে মেয়ে রেখে এখানে না থাকেন কি বুঝলাম না, একটু একটু বলবেন খুলে।
হ্যাঁ, ছেলে মেয়ে বাবা, মেয়ের বিয়ে হয়েছে বাবা, দুইটা মেয়ের বিয়ে হয়েছে, একটা ছেলের বিয়ে হয়েছে, আর একটা ছেলে আছে বিয়ে দেওয়ার বাবা, ছোট ছেলে বাবা।
জি জি। ও, তা আপনি এই ছেলে মেয়ে রেখে আপনি এই স্টেশনে থাকেন কেন? আমি তাই বলছি।
হ্যাঁ বাবা, বাবা ওরা ওদের মতো হয়ে গেছে বাবা, বিয়ের সাথে হয়েছে তো পড়ার অধিকার হয়ে গেছে বাবা।
তা আপনাকে দেখে না?
না।
আপনাকে দেখে না বলে কি আপনি এখানে আসেন নাকি?
হ্যাঁ বাবা, নিজে তো বাঁচতে হবে বাবা, এই কারণে।
ও, মানে আপনাকে দেখতে পারেন, দেখে না বিদায় আপনার নিজের বাচ্চার জন্য মানুষের কাছে হাত পাততে হয়, তাই না?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার ছেলে কয়টা?
ছেলে দুইটা, মেয়ে দুইটা।
ছেলে দুইটা, মেয়ে দুইটা, তাই তো?
মেয়ে দুইটা।
আপনার মেয়ে কি দুটাই বিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ, দুটো মেয়ে বিয়ে হয়েছে, একটা ছেলের বিয়ে হয়েছে, আর একটা ছেলে বর্তমানে আছে।
ও, তাহলে আপনার ছেলে মেয়ে, আপনাদের চাচি বেঁচে আছে নাকি?
না, মারা গেছে।
চাচি মারা গেছে। চাচি মারা যাওয়ার পরে আপনাদেরকে আর দেখতে পারে না, আপনি শুধু রংপুর থেকে এখানে এসে থাকেন, তাই তো?
হ্যাঁ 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 বাবা।
চাচি তো মারা গেছেন, তাই না?
হ্যাঁ, মারা গেছে বাবা।
চাচি মারা গেছেন। আর ছেলেটা কি করে? বড় ছেলে কি করে?
ওই ছোট ছেলেটা এই কাম করে, দোকানে কাম করে, আর এই বড় ছেলেটা ওটা রিক্সা টিক্সা চালায় ওটা।
রিক্সা চালায়।
হ্যাঁ।
আহা, তা এদের একটু পড়ালেখা শেখাতে পারেননি না?
না বাবা, পারি না বাবা, যেতে পারি না, কয়লা আছে তো চলবো।
অভাব অনটনের জীবনে কি করে বাচ্চাদের দিকে তাকায়, তারপরও নিজেই বিকলাঙ্গ, বাম হাতটা তো নষ্ট।
হ্যাঁ বাবা, এই হাতটা নষ্ট বাবা, এই হাতটা নষ্ট হয়েছে আঠারো বছর উনিশ বছর, এটা আগে ভালো ছিল।
তাই?
হ্যাঁ।
ও, আঠারো উনিশ বছর আপনার হাতটা নষ্ট। এর আগে ভালো ছিল, তাই না?
হ্যাঁ বাবা, আগে ভালো ছিল বাবা।
আর চোখ তো আপনার জন্ম থেকে চোখ নষ্ট হয়নি।
হ্যাঁ, চোখটা জন্ম থেকে বাবা।
দুপুরে তো এখনো কিছু খাননি, তাই না?
না বাবা, একটু পানি খেলাম এই আধা ঘন্টা আগে যে গাড়িটা গেল তো।
শুধু পানি খেয়েছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি কি আপনার একটু খাবার ব্যবস্থা করে দেবো?
বাবা এখন আপনার বাবা যদি মন চায়, যদি দয়া হয় বাবা, তারপরে রেজে যদি আল্লাহ দিয়ে থাকে তাহলে হবে বাবা।
আল্লাহ যদি আপনার রিজিকে থাকে। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি দেখি আপনার রিজিক কি আছে, তাই এই চেষ্টা করে দেবো একটু, যাতে আপনি দুপুরে খেতে পারেন, তাই না?
আচ্ছা। আচ্ছা।
আর আপনার তো এখন তো খুব কষ্ট হচ্ছে, তাহলে আপনি এখন একটু রেস্ট নেবেন, হ্যাঁ?
হ্যাঁ বাবা। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি কি এখানে থাকবেন নাকি?
না, এখানে বাবা এখন।
এখানে থাকেন, দেখি আমি আপনার জন্য কিছু খাবার নিয়ে এসে দিই, হ্যাঁ?
আচ্ছা।
তাহলে আপনি এখান থেকে কোথাও যান না, হ্যাঁ?
না বাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখানে বসে থাকেন, কোথাও যান না, হ্যাঁ?
আচ্ছা বাবা। আচ্ছা বাবা।
বসেন। চাচা এই নেন, আপনার চোখে দেখতে পাচ্ছেন না, এই নেন, এটা খাবার, খাবার আছে, এবার তরকারি আছে, ঠিক আছে? আচ্ছা খেয়ে নিন। আর এই নেন, খেতে পানি লাগবেন না, এই পানিটাও দিছি।
হ্যাঁ।
এখন তাহলে আপনি খেয়ে নেন, ঠিক আছে?
আচ্ছা বাবা।
খেয়ে নিয়ে এখন আজকে আপনি কি করবেন, রেস্ট নেবেন, ওরা কোথাও যাওয়ার দরকার নাই,
হ্যাঁ। না যাবো না বাবা।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
তাহলে এখন খাবেন না, এখন এখন খাবেন না, না একটু পরে খাবেন?
পরে খাবো বাবা, একটু পরে খাবো।
আচ্ছা আচ্ছা, একটু পরে খাবেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার যখন ইচ্ছা তখন আপনি খেয়ে নিন, ঠিক আছে?
আচ্ছা বাবা।
আর ওদের জন্য, আপনার ছেলে মেয়ে তো যখন, ওদের জন্য একটু দোয়া করে না, যাতে ওরা ভালো হয়ে যায় এবং আপনাকে একটু দেখাশোনা করে।
আচ্ছা বাবা, হ্যাঁ।
অনেক সময় বাবা মার দোয়া কারেন্টের চেয়েও অধিক গতিতে যায়, যে দোয়া কবুল হতে পারে।
হ্যাঁ বাবা।
দোয়া করেন, নামাজ কালাম করেন তো না নিয়মিত?
হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি খাবারটা নিয়ে রেখে দেন, আপনার যখন ইচ্ছা তখন আপনি খেয়ে নিন না?
একটু সন্ধ্যার আগে খাবো বাবা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ধরে দেবো আমি?
না, হয়ে গেছে বাবা।
আচ্ছা ঢুকায় নেন আপনি, হুম ঢুকায় নেন।
হ্যাঁ, আল্লাহ আপনি বাঁচা রাখবে বাবা, বাবা, আল্লাহ আপনাকে হায়াত বাড়াক বাবা।
আচ্ছা আচ্ছা চাচা, তাহলে আপনি ভালো থাকেন, ঠিক আছে?
আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকেন চাচা, ভালো থাকেন।
আচ্ছা বাবা, আপনিও ভালো থাকেন।
একটু হাসেন তো।
দোয়া করি। হ্যাঁ বাবা, ঠিক আছে বাবা।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?